হাই, ফাইনালি মা আর বাবাকে এখানে টাটা বাই বাই করে আমি উঠে পড়েছিলাম বাসে। বাসে উঠে তাও সাইডের কর্নারে বসে জানলার ভিউ দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম, দেখলাম অনেকটা রাস্তা চলে এসেছি। তারপরে এই ক্যামেরাটা অন করে নিলাম, কারণ এরপরে আমরা খেতে যাব। আর এই কৃষ্ণনগরের এই ধাবাটায় নেমে এই রুটি আর তরকাটা জাস্ট অসাধারণ ছিল। যারা যারা শিলিগুড়ির রাস্তায় যাচ্ছ, এই ধাবায় নেমে রুটি তরকা অবশ্যই খেও। খাওয়া দাওয়ার পর তারপর গাড়িতে উঠে পড়লাম এবং গাড়িতে ওঠার পরেই আবার ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা উঠেই যখন দেখছি চারিদিকটা দেখে মনে হচ্ছে না, এবারে তো আমি পাহাড়ের দিকে চলেই এসেছি। আমরা যখন শিলিগুড়ি থেকে গাড়ি ধরলাম, সবাই যে যার ফ্যামিলিতে ফোন করেছিল। আমি তো নেমেই মাকে ফোন করে দিলাম, তারপর রাস্তা এনজয় করতে থাকলাম। সত্যি কথা বলতে আমি এখনও অবধি দুবার পাহাড়ে এসেছি, কিন্তু এই ফিলিংসটা না বলে বোঝাতে পারবো না। রাস্তাটা দেখলেই আমার পেটের ভেতর না বাটারফ্লাই উড়ে বেড়ায়। তারপর বহু রাস্তা পেরিয়ে যখন দেখছি রাস্তা আর শেষ হচ্ছে না, তখন গাড়িটা দাঁড় করিয়ে একটা ঝালমুড়ি কাকার কাছ থেকে কিছু ঝালমুড়ি মাখা নিয়ে খেতে থাকলাম। টোটাল 3 থেকে 4 ঘন্টার ওপরে জার্নি করে আমরা হোমস্টেতে পৌঁছাবো, কিন্তু এই জার্নিটাই তো উপভোগ করার। জার্নি তো শেষ হচ্ছিল না, আর পেটের ভেতরে খিদে গুড়গুড় গুড়গুড় করছিল।